কে হিন্দুকে মুসলিম দেখে না বাইজান গরিব দুখী সবাই সমান ফুলের মতো যার পবিত্র মন ফুলের মতো যার পবিত্র মন কেন মিথা অপবাদ সারাক্ষণ আগিয়ে চলো নৌ ভাই বাইজান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো ওন ঔষাদ ভাই যান সত যুব ওকে তুমি আইকন আগিয়ে চলো ওন ঔষাদ ভাই যান সত যুব ওকে তুমি আইকন সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জানের যান আগিয়ে চলো অনৌষ ভাই যান সত যুব তুমি আইকন আগিয়ে চলো অনৌষ ভাই যান গরীব দুঃখেই অসহায়ের তরে সদা সর্বদা লড়োতে আছে গরিব দুঃখেই অসহায়ের তরে সদা দা আছে শান্তির সমাজে গৌরবে তুমি শান্তির সমাজে গড়বে তুমি সবার প্রিয় তিনি ছোট ভাই আগিয়ে চলো নৌ সাদ ভাই যান সত যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সাদ ভাই কে হিন্দু কে মুসলিম দেখে না ভাই যান অসহায় গরিবি দুঃখী সবাই সমান কে হিন্দু কে মুসলিম দেখে না ভাই যান গরিব দুখে সবাই সমান ফুলের মতো যারি পবিত্র মন ফুলের মতো যারি পবিত্র মন কেন মিথ হিন্দুকে মুসলিম দেখে না ভাই যান অসহায় গরিব দুঃখে সবাই সমান কে হিন্দুকে মুসলিম দেখে না ভাই যান গরিব দুঃখী সবাই সমান ফুলের মতো যার পবিত্র মন ফুলের মতো যার পবিত্র মন কেন মিথা পোবা দেয় আগিয়ে চলো নৌষধ ভাই শত যুবকের তুমি সারা বাংলার প্রিয় তুমি সারা বাংলার প্রিয় তুমি লাখো মানুষের জানের জান আগিয়ে চলো নৌষদ জান কলিজার টুকোরা সবার তুমি যুবক ভাইয়ে প্রাণ তুমি কলিজার টুকোরা সবার তুমি যুবক বৌকো প্রাণ তুমি এই বাংলাতে তো মাই দেগি বসে দিন এই বাংলাতে তো মা দেগি বসে দিন গরিব দুঃখীদের নাই আগিয়ে চলো নৌ জানা শত to তুমি আইকন কণ ব হাগিয়ে চলো নৌ সদভাই জানার শহত যুব কেরি তুমি আই কন সারা বাঙালার প্রিয় তুমি সারা বাঙালার প্রিয় তুমি লাখো মানুহ জান আগিয়ে চলো নৌ সত ভাই যুবকের তুমি আইকন আগিয়ে চলো নৌ সদ ভাই যান